আমার দেশ, এই যে দেখতে পাচ্ছেন দৈনিক আমার দেশের প্রধান শিরোনাম, বৈশাখে উদযাপনে বিতর্কিত মঙ্গল শোভাযাত্রা, বাংলাদেশের অবস্থান জানিয়ে যুক্তরাষ্ট্রকে চিঠি দেওয়া হবে, শুল্ক আরোপ নিয়ে প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক। চিংড়ি শিল্পে অজ্ঞাত রোগের হানা, বিপর্যয়ের শঙ্কা। শরীয়তপুরে জাজিরায় আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ চলাকালে ককটেল ও বিস্ফোরক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ঘটনা ঘটেছে শরীয়তপুরে জাজিরায়। সেখানে আওয়ামী লীগের দুই পক্ষ সংঘর্ষ হচ্ছে, মনে হয় ইসরায়েল এবং ফিলিস্তিনি অথবা ইউক্রেন রাশিয়ার মতন একটা যুদ্ধ অবস্থা, এরকম অবস্থা, যেখানে দেখা যাচ্ছে আওয়ামী লীগের দুইটি পক্ষ সংঘর্ষ চালাচ্ছে। হাত বোমা, হাতে হাত বোমা নিয়ে আসছে, আপনার বালতিতে করে, বালতি আছে না, বালতিতে করে হাত বোমা নিয়ে আসছে, নিয়ে এসে তারা সংঘর্ষ শুরু করছে। তাহলে চিন্তা করে দেখেন কি অবস্থা তাহলে শরীয়তপুরে। ওখানকার পুলিশ সুপার অবশ্য বলছে যে এরা আগের থেকে এরকমভাবে ওরা হাত বোমা বানানোর ট্যানেল ফুল। আরেকটি খবর আপনাদের সামনে নিয়ে এসেছি, বিএসএফ এর বাধায় ইন্টারনেট পাচ্ছে না ছিটমহলের মানুষ, শেষ বছরেও দরিদ্রতা বাড়িয়ে বিদায় নেন আওয়ামী লীগ। ফেসবুকে প্রেস সচিব শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের প্রস্তাবে নয়াদিল্লি এর নেতিবাচক নয়। আমরা এখন যাব দৈনিক দিনকাল। এই যে দেখতে পাচ্ছেন দৈনিক দিনকাল। দৈনিক দিনকালের প্রধান শিরোনাম, সমস্যা সমাধানে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি কথা বলবেন ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ পাকিস্তানের সংলাপ হচ্ছে এক যুগ পর, বিচার সংস্কার এখন সংস্কার এর প্রতীক প্রধান বিচারপতি। আওয়ামী লীগের মানবতা বিরোধী অপরাধ গণহত্যার দায়ে বিচার দাবি বিএনপির। হেফাজত নেতাদের সঙ্গে বিএনপির বৈঠক। বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে, হেফাজত ইসলামও ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে। দুটি দল একসাথে বিএনপি চেয়ারপারসন গুলশান কার্যালয়ে দুটি দলের বৈঠক হয়। সেখানে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও হেফাজতের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পোশাক খাত সুরক্ষায় উপস্থিত উপায় খুঁজছে বাংলাদেশ। ঝোড়ো হওয়ার পর রাজধানীতে সবজির বৃষ্টি, ঢাকায় আইএমএফ এর প্রতিনিধি দল। আরেকটি খবর আপনাদের সামনে নিয়ে আসলাম, সেটা চলতি অর্থ বছরের বাজেট বাস্তবায়ন হার বেড়েছে। পাবনা পরিবহন মালিক শ্রমিকদের নেতৃবৃন্দের সাথে ডিআইজি শফিকুলের মত বিনিময়। কোন স্থানেই ময়লা পোড়ানো যাবে না, পরিবেশ উপদেষ্টা। পাঁচ মাসের শেষ প্রকাশ করতে পারেনি সিটি কর্পোরেশন। গণহত্যাকারীদের রাজনীতি করার অধিকার নেই আমান। জুলাই সরাসরি গণহত্যার মদতে ছিল ভারত, অ্যানি।
আপনারা জানেন যে শেখ হাসিনা স্বৈরাচার এই দেশ থেকে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, টাকা লুটপাট করেছে, দুর্নীতি করেছে, কত মানুষকে তারা ইতিম করেছে এই দেশের মানুষকে। কি আশ্চর্য লৌহ মানবিক ঘটনা! শেখ হাসিনার পিতার হত্যাকারী, তাকে সে নিজের হাতে জেলখানায় গিয়ে সেই হত্যা ফাঁসির আসামিকে নিজের হাতে গলা কেটে হত্যা করে। আপনারা জানেন মেজর বদরুল হুদা, তাকে কিভাবে শেখ হাসিনা নিজের হাতে গলা কেটে তাকে হত্যা করে। একটা বিধ্বস্তি, একদম ভয়ঙ্কর একজন শীর্ষ সন্ত্রাসী স্বৈরাচার শেখ হাসিনা। চিন্তা করে দেখুন, একবার ভাবুন যে একটা মানুষ কতটা খারাপ হলে এই ধরনের।